আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের আমি এই বেবি ড্রেসটি দেখাবো। দেখতেই পারছো ড্রেসটি কত সুন্দর, মাশাআল্লাহ। হাতায় কুচি দিয়েছি, এটাকে মনে হয় মেঘে হাতা বলে। নিচেও কুচি, অনেকটা ঘের আছে। এই ড্রেসটা ৫ থেকে ৬ বছরের মেয়ে বাচ্চা পরতে পারবে। ড্রেসের কালারটা একটু হালকা লাগছে লাইটের কারণে, কিন্তু আসলে এটা আরও গাঢ় রং, দেখতে খুবই ভালো লাগে। জর্জেট কাপড়, তাই নিচে আস্তর দিয়েছি হালকা গোলাপি কাপড় দিয়ে। জামাটা মূলত রানী গোলাপি কালারের। সুন্দর একটি গলা দিয়েছি। ড্রেসটি দেখতে খুবই সুন্দর, মাশাআল্লাহ।